আরে তুই থো থো, আমরা যে গরু কিনেছি কুরবানির জন্য, মনে কর যে 3 গ্রামের মধ্যে এরম গরু কিন্তু নেই।
না তুই চুপ কর, তিন গ্রামে নিয়ে উনি বড়াই কাছে। আমরা যে গরু কিনেছে, মানে আমরা যে কি গরু কিনেছি সেই গরু তিন ইউনিয়নের মধ্যে নেই এরকম একটা গরু।
আরে বাবা, তোমাদের এই তর্ক বিতর্ক কিন্তু আমার ভালো লাগতেছে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমারাও গরু কিনেছাও কুরবানি দেওয়ার জন্য, তোমারাও গরু কিনেছাও কুরবানি দেওয়ার জন্য, তাই না?
হুম হুম,
কুরবানি দেওয়ার জন্য যখন গরু কিনেছো সেটা তিন গ্রামের মধ্যে সেরা, না তিন ইউনিয়নে, না তিন থানায়, না তিন জেলায়, না তিন দেশে? এইটা হয় এত কোনো লাভ নাই, কারণ আল্লাহ তো তোমার কুরবানির রক্ত গোশত চামড়া এগুলো নেয় না।
তা মানুষে জানাবো না
আল্লাহ তোমার কি নেয়?
কি কি
আল্লাহ নেয় ভিতরের তাকুয়া। এই জন্য আমার কথা হলো, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও
হুম,
কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য।
কোরবানি তবে ইহ পরকালে হবে তুমি ধন্য। কোরবানি
কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য।
মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ,
করলে কোনো কাজ,
সেটাই হবে পরকালে তোমার বড় লাজ।
মানুষ খুশির জন্য তুমি করলে কোনো কাজ, করলে কোনো কাজ, সেটাই হবে পরকালে তোমার বড় লাজ।
দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য,
দেখবে সেদিন নেকির খাতা সবই যে গো শূন্য। কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য।
কত টাকার গরু ছাগল এটা আসল কথা নয়,
এটা আসল কথা নয়।
দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়।
কত টাকার গরু ছাগল এটা আসল কথা নয়, এটা আসল কথা নয়। দেখবেন প্রভু অন্তরেতে কতটুকু তাহার ভয়।
প্রভু খুশির জন্যে হলে পাওয়া যাবে পুণ্য,
প্রভু খুশির জন্যে হলে পাওয়া যাবে পুণ্য। কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য।
তবে ইহ পরকালে হবে তুমি ধন্য, তবে
ইহ পরকালে হবে তুমি ধন্য। কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য, কোরবানি দাও কোরবানি আল্লাহ খুশির জন্য।